Hello friends, welcome back to my new video. তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতের রাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের পঞ্চম অধ্যায়ের অর্থাৎ পার্ট ফাইভের বাহান্ন থেকে আটাত্তর নং ধারায় কেন্দ্রীয় শাসন বিভাগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। কেন্দ্রীয় শাসন বিভাগের দুটি অংশ, একটি রাজনৈতিক অংশ এবং অরাজনৈতিক অংশ। রাজনৈতিক অংশ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও মন্ত্রিসভা নিয়ে গঠিত। অন্যটি অরাজনৈতিক অংশ, যেটি প্রশাসনিক কার্যে নিযুক্ত স্থায়ী উচ্চপদস্থ ও সাধারণ কর্মচারীগণ নিয়ে গঠিত। এবার রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। ভারতের রাষ্ট্রের প্রধান শাসক হলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হলেন ভারতের প্রথম নাগরিক, the first citizen of India. এইবার আমরা এক নজরে ভারতের রাষ্ট্রপতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ ধারাসমূহ দেখব। এখানে সুন্দরভাবে ভারতীয় রাষ্ট্রপতি সম্পর্কে যেসব ধারায় আলোচনা করা হয়েছে সেগুলি দেওয়া রয়েছে। যেমন বাহান্ন নং ধারায় দেওয়া আছে ভারতের রাষ্ট্রপতিকে ভারতীয় নাগরিক হতে হবে। সেরকম তিপ্পান্ন নং ধারায় দেওয়া আছে কেন্দ্রের শাসন সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকবে। আর চুয়ান্ন নং ধারায় বলা হয়েছিল রাষ্ট্রপতির নির্বাচন কিভাবে হবে। সমস্ত কিছু সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এরপর রাষ্ট্রপতি পদে নিযুক্ত হওয়ার যোগ্যতা দেওয়া আছে। দেখো, qualification required to be elected as president. ভারতের রাষ্ট্রপতিকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। রাষ্ট্রপতি পদপ্রার্থী পদপ্রার্থীকে ন্যূনতম পঁয়ত্রিশ বছর বয়স্ক হতে হবে। রাষ্ট্রপতি পদপ্রার্থী ব্যক্তিকে লোকসভায় নির্বাচিত হওয়ার যোগ্যতা সম্পন্ন হতে হবে, এটা বাহান্ন নং ধারায় উল্লেখ করা আছে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং স্থায়ী সরকারি কর্তৃপক্ষের কোনো লাভজনক পদে তিনি অধিষ্ঠিত থাকতে পারবেন না, এটা আটান্ন নং ধারায় বলা হয়েছে। এবার নিয়োগ, রাষ্ট্রপতিকে নিয়োগ করে থাকেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার দেখব আমরা রাষ্ট্রপতির কার্যকাল। ভারতীয় রাষ্ট্র ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। পদের শূন্যতা, কি কি কারণে রাষ্ট্রপতি পদ শূন্য হতে পারে আমরা দেখে নেব। রাষ্ট্রপতি পদ পদত্যাগ করলে রাষ্ট্রপতি পদ শূন্য হতে পারে, আবার তিনি অপসারিত হলে, আর হঠাৎ করে যদি রাষ্ট্রপতির মৃত্যু হয়ে যায় তবুও রাষ্ট্রপতি পদ শূন্য হয়। আবার আদালত কর্তৃক পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচন বাতিল হয়ে গেলে এইসব কারণে রাষ্ট্রপতি পদ শূন্য হতে পারে। একবার রাষ্ট্রপতির বেতনটা দেখেছো? রাষ্ট্রপতির মাসিক বেতন হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আর ক্ষমতা, এরপর হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমতা। এখানে আবার রাষ্ট্রপতি বিষয়ে আরও অনেক কিছু আছে। আমি আমার এটা প্রথম ভিডিও তোমাদের কাছে এই রকম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, একটু উপকার হয় এই ভিডিওটা দেখে, তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করবে, পারলে শেয়ার করবে। তো টাটা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিও ভালো লাগে ভালো লেগে থাকলে আমি রেগুলার এরকম ভিডিও বানাবো তোমাদের জন্য। এর জন্য একটা লাইক অবশ্যই আমি চাইবো তোমাদের কাছ থেকে।